ও মুই হাসা মাতলে সরম করে, হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। ও মুই হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই, আমি মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। খেউরর সামনে পড়লে দেখাই বালাই, খেউরর সামনে পড়লে দেখাই বালাই যে আফর খে গিয়া গিল্লা গাই, আবার আফর খে গিয়া গিল্লা গাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। আবার হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। কেউর সামনে দেখাই বালাই যে, কেউর সামনে দেখাই বালাই যে, আফর খে গিয়া গিল্লা গাই, আবার আফর খে গিয়া গিল্লা গাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। হাসা মাতলে সরম করে, আবার হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। বেপয়সায় টাকা খরচ করি না, বেপয়সায় টাকা ফালাই না, টাকা দিয়া জুতা কিনি না, বেপয়সায় টাকা ফালাই না, টাকা দিয়া জুতা কিনি না। নমাজের বানা দেখাইয়া মসজিদ তাকি লইয়া আই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। আবার হাসা মাতলে সরম করে, হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই, কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়।
তো কি একটা ভগটে রাখি সময় বুঝি নমাজ পড়ি, তো কি একটা ভগটে রাখি সময় বুঝি নমাজ পড়ি। কপালের দাগ মিটিলে পাথর দিয়া গোসাইলাই, কপালের দাগ মিটিলে পাথর দিয়া গোসাইলাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। আবার হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। তো কি একটা ভগটে রাখি সময় বুঝি নমাজ পড়ি, তো কি একটা ভগটে রাখি সময় বুঝি নমাজ পড়ি। কপালের দাগ মিটিলে পাথর দিয়া গোসাইলাই। কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়, শুনডে ভাই কি জাতের মুসল্লি রে ভাই হইয়া যায়। আবার হাসা মাতলে সরম করে, মিশা মাতলে আরাম পাই। কি জাতের মুসল্লি রে।